হরে কৃষ্ণ। আজকে জানব অপমৃত্যু কাকে বলে, অপমৃত্যু কত ধরনের হয়, প্রবাসে কারো মৃত্যু হলে কি করবেন, কারো অপমৃত্যুতে অশৌচ করা কি উচিত, অপমৃত্যুর পর প্রেতাত্মা কিভাবে কোন নিয়মে উদ্ধার পাবে। তাহলে চলুন গরুড় পুরাণ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বিনতানন্দন গরুড় রাজকে বলতেছেন যে, যার প্রবাসে মরণ বা মৃত্যু হয়েছে, হাড্ডি বা অস্থি পর্যন্ত পাওয়া যায় না। আর যাদের অপঘাতে মৃত্যু হয়েছে, যাদের বজ্রাঘাতে বা কারো যদি কোনো হিংস্র পশুর নখের দ্বারা মৃত্যু হয়েছে, যদি কোনো ব্যক্তি বিষ দ্বারা বা আগুনে পুড়ে মৃত্যুবরণ করেছে, তাদের শ্রাদ্ধ ক্রিয়াকর্মের কথা শাস্ত্রে গোপনভাবে রয়েছে। কারো যদি পাহাড় পর্বত থেকে পতন হয়ে মৃত্যু হয়, যদি সর্প দংশনে মৃত্যু হয়, যদি বাঘ হিংস্র অথবা অন্য জানোয়ার দ্বারা পীড়িত হয়ে বা হিংস্র জানোয়ারের আহার হয়ে শরীর ত্যাগ করে, যদি কেউ লোহার আঘাতে মৃত্যুবরণ করে, আর যদি কেউ কুকুর, রজক ও শূদ্র দ্বারা স্পৃষ্ট হয়ে অথবা উচ্ছিষ্ট হয়ে যারা মৃত্যু লাভ করে কিংবা অস্ত্রের আঘাতে যাদের মৃত্যু হয়, তাদেরকে শাস্ত্রে দুর্মরণ বলা হয়েছে। অর্থাৎ তারা কারো ভালো মতে ভালোভাবে মৃত্যু হয় নাই। উপরোক্ত কারণে যাদের যাদের মৃত্যু হয়েছে তারা সবাই প্রেতত্ব লাভ করে। ওরা প্রেতত্ব লাভ করে অনেক যন্ত্রণা ভোগ করে। উপরোক্ত কারণে যাদের মৃত্যু হয়েছে তাদের পাপ মৃত্যু বলা হয়েছে। এই সমস্ত কারণে যাদের মৃত্যু হয়েছে তাদের দহন না করতে ও তাদের জন্য অশৌচ গ্রহণ না করতে শাস্ত্রে পরামর্শ দেওয়া হয়েছে। তাদের পিণ্ডদান না করতে ও মৃতকৃত্য যত বিধিবিধান রয়েছে সবকিছু না করার জন্য গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো ব্যক্তি ওদের নামে কোনো ক্রিয়া অনুষ্ঠান করে, যদি কোনো ব্যক্তি ওদের নামে কোনো ক্রিয়া অনুষ্ঠান করে তাহলে সে ব্যক্তির ক্ষতি হবে, সে ব্যক্তি পাপের ভাগী হবেন। কারণ আপনি যত শ্রাদ্ধকর্ম ক্রিয়া অনুষ্ঠান করুন না কেন, অপঘাতে মৃত্যুপ্রাপ্ত ব্যক্তিকে প্রেতত্ব থেকে মুক্তি দিতে পারবেন না। অপঘাতে মৃত্যুপ্রাপ্ত ব্যক্তির মুক্তির উপায় শাস্ত্রে খুবই গোপনভাবে রয়েছে। অপঘাতে মৃত্যুপ্রাপ্ত ব্যক্তির মুক্তির একমাত্র উপায় হচ্ছে নারায়ণ বলি যজ্ঞ।
শুধুমাত্র নারায়ণ বলি যজ্ঞের মাধ্যমে অপঘাতে মৃত্যু ব্যক্তি শুদ্ধি লাভ করে পাপ মুক্ত হয়। যদি তীর্থক্ষেত্রে গিয়েও অপঘাতে মৃত্যু হয়, তথাপিও নারায়ণ বলি যজ্ঞের বিধান পুরাণে উল্লেখ করেছে, কারণ একমাত্র নারায়ণে পারে আপনাকে সমস্ত ধরনের যন্ত্রণা থেকে মুক্ত করতে, অন্য কেউ নয়। ভগবান শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহের সামনে কোন সুযোগ্য ব্রাহ্মণ দ্বারা নারায়ণ বলির সব কার্য পবিত্রভাবে সুসম্পন্ন করবে। দক্ষিণ মুখে উপবেশন করিয়া বিধি মতন সর্বৌষধীয় অক্ষত দিয়া শ্রদ্ধাভরে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করে অথবা পুরুষোক্ত মন্ত্রে তর্পণ করবেন। তর্পণ শেষে অনাদি নিধন মন্ত্র পরে ভক্তিভরে সংযমের সাথে যথাবিধি একাদশ শ্রাদ্ধ পালন করবেন। তারপর সকল প্রকার পাপ বিমোচনের জন্য যথাশক্তি দান কার্য করবেন। তারপর শঙ্খ অথবা তাম্র পাত্রের আধারে পৃথক পৃথক অতর্পণ করবেন। মৃত ব্যক্তির নাম উচ্চারণ করে ঋক মন্ত্রে পৃথকভাবে তর্পণ করবেন।